বলল নবীকে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা। বলল নবীকে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা। বন্ধ যদি কর তুমি, গাড়ি দেব আরো দেব যে নারী, বানিয়ে দেব তোমায় আরব নেতা। তাহলে আমাদের জীবনের সর্বক্ষেত্রে সব জায়গায় ইসলামকে যদি মানতে পারি তাহলে আমরা মুসলিম। যদি আংশিক মানি আর আংশিক না মানি তাহলে মুসলিম, পরিপূর্ণ মুসলিম আমরা হতে পারবো না। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের কিছু অংশ তোমরা মানবে আর কিছু অংশ মানবে না। কোরআনের কিছু তুমি মানবে আর কিছু তুমি মানবে না। সুবিধা বাদে জিন্দাবাদে মুমিন হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবের কিছু অংশ তোমরা মানবে আর কিছু অংশ মানবে না, তা হবে না। যদি এমনটি করো তাহলে তোমাদের অবস্থা কেমন হবে জানো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনটা তোমাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নির্বাচনের মৌসুমে মাথায় পট্টি আর হাতে তসবিহ নিয়ে খানে কাবা তোয়াফ। যখন নির্বাচন এসে যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলতে বলতে, ইন্না লিল্লাহ বলতে বলতে মুখের মধ্যে ফেনা উঠে যায়। কোলাকলি মুসাফা, সালাম কালাম, এক আসরের রক্তের নামাজ কয়েক জায়গায় পড়ে নেতার উজু করা লাগে না। ঈদের নামাজের সময় এক চেয়ারম্যান বিভিন্ন এলাকায় যে একই ঈদের নামাজ একাধিক জায়গায় পড়ে, তার মানে মানুষ যেন মনে করে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের কত ভালোবাসে, তাই আমাদের এলাকায় এসে ঈদের নামাজ পড়েছে।
সম্মানিত একান্ত আপনজনেরা আমার, এরকম ভাবে কোরআনুল কারীমের বিধানকে ইচ্ছা খুশি মতো তারা যেগুলো মানতে সুবিধা সেগুলো মানে, আর যেগুলো মানতে অসুবিধা সেগুলো মানে না। কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াটা তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। টাকা থাকবে, পয়সা থাকবে, জায়গা থাকবে, গাড়ি বাড়ি সবই থাকবে, কিন্তু ভোগ করার মতো সুযোগ সুবিধা থাকবে না। ওই পালিয়ে পালিয়ে বেড়াতে হবে, বেগম পাড়া বানিয়েও সেখানে উপস্থিত হওয়া যাবে না। আল্লাহ জীবনটা সংকীর্ণ করে দেবে। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর কিয়ামতের ময়দানে তাদের জন্য আমি রব্বুল আলামিন শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে শুধু নামাজে, রোজায়, হজে, যাকাতে, দান সদকা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মসজিদ মাদ্রাসা নির্মাণে ইসলাম মেনে চললে হবে না। আপনার আমার ব্যক্তিগত জীবন থেকে পার্লামেন্ট ভবন পর্যন্ত সব জায়গায় ইসলামের রীতিনীতি অনুযায়ী আপনাকে আমাকে জীবন যাপন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? অনেকে আমরা মুসলিম বলে দাবি করি, কিন্তু রাজনীতিটাকে আমরা অনেকে ঘৃণা করি, মনে করি যে কোনো রাজনীতি করলেই হলো। আমার রসুল রাজনীতি করেন নাই? 10 বছর কোরআন দিয়ে আমার নবীজি দেশ পরিচালনা করেছেন। যদি রাজনীতি নাই করবেন, রাষ্ট্রপ্রধান হলেন কিভাবে? আমার প্রশ্ন। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, মনে করেন যে এইটা 200 টাকার একটা নোট, 200 টাকার কি নোট, এখানে এ সাইডে সিল সবকিছু নাম্বার সব ঠিক আছে, কিন্তু এই সাইডে কিছু ঠিক আছে, আবার একটু জায়গায় ছাপা নেই। বুঝে আসছে কথা? শুধুমাত্র মনে করেন 3 ভাগের 1 ভাগ ছাপা নেই, সাদা, আর সব ছাপা, নাম্বার টাম্বার সব ঠিক আছে। এই টাকাটা তেতুলিয়া বাজারে চলবে? এটা কি টাকা? জাল টাকা। কি টাকা? জাল টাকা। তেতুলিয়া বাজারে যদি না চলে, তাহলে তেতুলিয়া বাজারের থেকে উন্নত বাজার নলতা বাজার, ওখানে তো চলবে। চলবে? নলতায় যদি না চলে, সাতক্ষীরায় তো চলার কথা। সাতক্ষীরায় যদি না চলে, তাহলে আমাদের রাজধানী ঢাকাতে চলবে। এখানে আর মিস হবে না। চলবে নাকি? চলবে না।
আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব ঠিক আছে, রসুলের রাজনীতি আপনি মেনে নিতে পারেন নাই, আপনার নাম উঠেছে মুনাফিকের খাতায়।
ঠিক আছে, পারেন নাই, খাতায়
আপনি যত বড় মুন্সি হন না কেন, যত বড় মসজিদের ইমাম, মুফতি, হাফেজ, মাওলানা হন না কেন, আল্লাহ তাআলার দরবারে আপনার নাম উঠে গিয়েছে জাল মুন্সি। কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি যখন মৃত্যুবরণ করবেন, কবরে যদি যান, ওখানে জাল মুন্সি হিসেবে পরিগণিত হবে।
আপনি যদি যান পরিগণিত হবে,
কবর থেকে হাসরের ময়দানে উঠবেন, হাসরের ময়দানে জাল মুন্সি।
মুন্সি
মিজানের পাল্লায় আপনি জাল মুন্সি, পুল সিরাতের কিনারে আপনি জাল মুন্সি হিসেবে পরিগণিত হয়ে ওখান থেকেই জাহান্নামে পতিত হতে হবে।
মিজানের মুন্সি
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে দিয়ে কোরআনুল কারীম বান্দাদেরকে বুঝিয়েছেন। আরেকটি উদাহরণ দিচ্ছি।
উদাহরণ দিচ্ছি, মোবাইল
আমরা যে মোবাইল নাম্বারগুলি ব্যবহার করি, মোবাইল নাম্বারের সংখ্যা কয়টি?
সংখ্যা কয়টি?
একটু কথা না বললে বুঝি কি কয়টি?
কয়টি?
11টি।
11।
মনে করেন
01
01930 395 331।
30 95 331।
এখন 395 না দিয়ে ওখানে যদি 396 331 আমি দিয়ে দেই, মনে করেন ওইটা হুজুরের, আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব কারি আবু হামজা হুজুরের নাম্বার ধরে নিলাম,
96 আমি দিয়ে দেই। ধরে নিলাম
ছিল 395 331, 395 না দিয়ে 396 331 দিয়ে আমি কল লাগিয়েছি।
95 কল লাগিয়েছে।
ধরলে একজন হ্যালো, কে? কারি আবু হামজা হুজুর? না, কারণ নাম্বার কি সব ভুল হয়েছে না একটা ভুল হয়েছে?
না, কারণ ভুল হয়েছে।
কথা বলেন, একটা নাম্বার ভুল হয়েছে।
কথা বলেন, ভুল হয়েছে।
আমার প্রয়োজন ছিল হুজুরের সাথে কথা বলার, আমি হুজুরকে না পেয়ে আমার নাম্বার চলে গিয়েছে ওই অমুক সলিমুদ্দিনের কাছে, কারণ আমার নাম্বার 10টা সব ঠিক আছে, একটা ভুল হয়েছে।
কথা বলা না পেয়ে ওই কারণ নাম্বার
তাই
হয়েছে,
আমার নামাজ রোজা সব কিছু ঠিক আছে, আপনার আমার রাজনীতি যেটা ছিল, আপনি আমি যে রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, এই রাজনীতিটা আমার রসুলের রাজনীতির সাথে মিলল না,
ঠিক আছে। আমার এই মিলল না,
একটা নাম্বার ভুল হয়েছে।
হয়েছে।
আপনার জীবনের সমস্ত আমল আল্লাহ তাআলার দপ্তরে, আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে না, আপনার আমার সমস্ত নেক আমলগুলো পৌঁছাবে শয়তানের দপ্তরে রং নাম্বারে যেয়ে পৌঁছাবে।
আমল পৌঁছাবে না, পৌঁছাবে শয়তানের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদের জীবনের সর্বক্ষেত্রে আমরা যেন আমাদের
সুতরাং আমাদের জীবনের সর্বক্ষেত্রে আমাদের
অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, ব্যক্তিগত জীবন সবকিছু যেন কোরআনের রঙে রাঙাতে পারি। জোরে বলেন আমিন। যদি হয় কোরআনের বাইরে কোনো কর্মকাণ্ড, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেগুলো কবুল করা হবে না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইসলামকে বাদ দিয়ে অন্য তন্ত্র মন্ত্র তালাশ করো, যদি ইসলামের বাইরে তোমাদের এগুলো হয়ে যায়, ফালাই ইউকবালা মিন, আমি রব্বুল আলামিন ওগুলো কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর তোমরাই হবে আখিরাতে ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করত আব্দুল্লাহ ইবনে উবাই, রাসূলের সাথে ইফতারি করত। এরকম মজলিসে আমার নবীজি যখন আলোচনা পেশ করবেন, আব্দুল্লাহ ইবনে উবাই উঠে দাঁড়িয়ে উপস্থাপকের দায়িত্ব পালন করে বলতো, ও আল্লাহর নবীর সাহাবীরা, এই মুহূর্তে তোমাদের সামনে আলোচনা পেশ করবেন দো জাহানের বাদশা, আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার, নবীজির আলোচনা মনোযোগ সহকারে শ্রবণ করবে, নবীজির সাথে যেন কোনো বিয়াদবি না হয়। এমন একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করল, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে আমার নবীজির উপরে আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন। সূরা আত-তাওবার মধ্যে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দেয়া বলেন, ওগো নবী, এদের জন্য আপনি দোয়া করেন আর নাই করেন উভয়টি সমান। এর জন্য যদি আপনি 70 বারও দোয়া করেন তবুও ফালাই ইউকবালা মিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম, আমি রব্বুল আলামিন তাকে ক্ষমা করব না।
নবীজি আমার বলেন, আমি 70 বার নয়, 70 বারের অধিকবার আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা পরবর্তীতে আমার নবীজিকে আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন, নবীজি এই সমস্ত মুনাফিকদের ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। ওগো নবী, এই সমস্ত মুনাফিক যখন মৃত্যুবরণ করবে এদের জানাজায় আপনি উপস্থিত হতে পারবেন না, এমনকি এদের কবরের পাশেও আপনি দাঁড়াতে পারবেন না। আমি আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করে দিলাম। সে আব্দুল্লাহ ইবনে উবাই সব ঠিক ছিল, অপরাধ ছিল কি? আমার রাসূলের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, আমার নবীজি নেতৃত্ব দেবেন, এইটা আব্দুল্লাহ ইবনে উবাই পছন্দ করত না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এখনো অনেক মুসলিম আছে, অনেক ইমানদার বলে দাবিদার যারা আছে, আজকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এটা তাদের ভালো লাগে না, পছন্দ হয় না। কথা ঠিক কি না? আছে না? সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 9, আল্লাহ রাব্বুল আলামিন এই 9 নাম্বার আয়াত সূরা মুহাম্মাদের 9 নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলে দিলেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বান্দাদের জন্য শরিয়াতি বিধান দিয়েছেন 500টি। কয়টি? 500টি শরিয়াতি বিধান দিলেন। এই 500 শরিয়াতি বিধানের মধ্যে 999টি বান্দা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নিল, একটা বিধান গ্রহণ করতে পারল না, অস্বীকার করেছে, অমান্য করেছে তো দূরের কথা। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা এটা অপছন্দ করেছে, তার মানে ভালো লাগে না। ওই এখনকার সময় চোর চুরি করলে হাত কেটে নাও, জেনাকার যদি ধরা পড়ে তাহলে বুক পর্যন্ত মাটির নিচেই পুঁতে পাথর খণ্ড দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দাও। এই সমস্ত নিষ্ঠুর আইন কানুন এখন আর চলে নাকি? এরকম কথা অনেকে বলে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু। কারিহু শব্দের অর্থ হলো অপছন্দ করা। কারিহু শব্দের অর্থ কি? অপছন্দ করা। আল্লাহ তাআলা বলেন, আমার বিধানের একটা বিধান, 500 শরিয়াতি যে বিধান, আইন কানুন বিধি বিধান আমি আল্লাহ তাআলা দিলাম, একটা বিধান অপছন্দ হয়েছে, ভালো লাগে না, এমনটি যদি হয় জীবনে যত আমল করেছে ফাআহবাতা আমালাহুম, তাদের সমস্ত আমলগুলি আমি আল্লাহ তাআলা নষ্ট করে দেব। সমস্ত আমলগুলি নষ্ট হয়ে যাবে। অনেকে আছে অপছন্দ করে, শুধু এতটুকু ক্ষান্ত নয়, তারা বিরোধিতাও করে, করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে আরো বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। ভাই একটু ইকো বাড়িয়ে দেন, গলা তো শেষ, কি যে করেন আমি বুঝলাম না। ছোট্ট একটা প্রোগ্রাম, তাতে মাইকের অবস্থায় আটো সাটো জায়গায় সাউন্ড হবে গুলির মতো। সামান্য আধা ঘন্টা কথা বলতে পারিনি, গলা শেষ। আল্লাহ তাআলা এখানে বলেছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা কাফারু অস্বীকার করেছে, ওয়াসাদ্দু বাধা দিয়েছে, আন সাবিলিল্লাহ আল্লাহর দ্বীনের রাস্তায়। আল্লাহর দ্বীনের রাস্তায় বাধাকারী বাংলা জমিনে নেই? জোরে বলেন আছে না নেই? সম্মানিত একান্ত আপনজনেরা আমার, আল্লাহ তাআলা বলেন বাধা দিয়েছে ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের রাস্তায়। নামাজের কথা বলেন অসুবিধা নাই, রোজার কথা বলেন অসুবিধা নাই, জিকির আজকারের কথা বলেন অসুবিধা নাই, যাকাতের কথা বলেন অসুবিধা নাই, হজের কথা বলেন অসুবিধা নাই। যখনই আপনি বলবেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, তখনই অনেক মানুষ আছে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে বড় জামা থাকলেও কি হবে, তাদের জন্য সমস্যা। কথা বলেন ঠিক কিনা? আমি রোগা কাবু মানুষ, আপনাদের এলাকার সন্তান। এখন যদি রাতারাতি একটা বড় মাজার তৈরি করে ওখানে বসে জিকির আজকার করে, আমার দরবারে অনেকে চাউল নিয়ে আসবে, ডাউল নিয়ে আসবে, মুরগি নিয়ে আসবে, ছাগল নিয়ে আসবে, গরু নিয়ে আসবে। আমি রোগা মানুষ, খাবো দাবো, আনন্দ ফুর্তি করবো, আর আমি বিরাট বড় মোটা হয়ে যাব। কিন্তু জিকির আজকার তাসবিহ তাহলিল করলাম, কত হাদিয়া তো পাস নয়, একই ব্যক্তি আমি আমিনুর যদি ওই গণভবনের সামনে যে, পার্লামেন্টের সামনে যে, থানার সামনে যে যদি বলি আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, যারাই আমার দরবারে চাউল ডাউল আর গরু ছাগল মুরগি নিয়ে আসতো, তারাই আমার রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে জেলখানায় ঢোকাবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত একান্ত আপনজনেরা আমার, আল্লাহ বলেন ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এভাবে করে যারা দ্বীনের রাস্তায় বাধা দেবে, অথচ যারা দ্বীনের রাস্তায় এভাবে বাধা দেয় তারাও বলে আমরা ঈমানদার, আমরা মুসলিম। আল্লাহ বলেন সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। এভাবে বাধা দিতে দিতে, বাধা দিতে দিতে যদি তারা মৃত্যুবরণ করে তাহলে তারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করলো। আর ফালাইয়াগফিরুল্লাহু লাহুম, আমি আল্লাহ তাআলা কশিন কালেও তাদেরকে কখনো মাফ করব না। তাহলে মুসলমান বলে দাবি করি, ইসলামের কিছু আংশিক আমরা মানি আর আংশিক মানি না, সুবিধাবাদ জিন্দাবাদ আমরা মনে করি মুসলিম। যদি মুসলিম হতে চাই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করা লাগবে ভাই, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমরা পরিপূর্ণ মুসলমান হতে চাও তাহলে আমি রব্বুল আলামিনের ভয় তোমাদের অন্তরে পয়দা করা লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমানের দাবি নিয়ে বসে আছো, হে ঈমানদাররা শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, সত্যিকারের ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শেষে হুঁশিয়ারি সংবাদ দিয়ে জানিয়ে দিলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে যেন তোমরা বান্দা মৃত্যুবরণ করো না।